শ্রীকৃষ্ণ জীবনে কত কষ্ট করেছিল। শ্রীকৃষ্ণ কয়, যখন মোর জন্ম হয় তখন মুই জেলত ছিলুম। যখন মোক গোকুলে নেগি ধরছিল তখন প্রচণ্ড ঝড় বৃষ্টি হবা ধরছিল। মোর জন্ম হবার আগতে মোক মারি ফেলেবার চক্রান্ত তৈরি করা হয়। জন্মাবার পরেই মায়ের থাকিয়া দূরত চলি যাওয়ার নাগে। ছোটবেলায় নানান ধরনের অসুর রাক্ষসী মোক মারিবার আইসে। যখন মুই যুবক হলুম তখন মোক মোর গ্রাম ছাড়িয়া চলি যাবার নাগে। মুই যাক সব থাকিয়া বেশি ভালোবাসিছুং সেই রাধার থাকিয়াও মোক দূরে সরি যাবার নাগে। ধর্মের জন্যে অধর্মের বিরুদ্ধে লড়াই করিয়া লাখ লাখ মানুষের মৃত্যুর দায় মোকে করা হয়। মোক এমন একটা অভিশাপ দেওয়া হয় যার জন্যে পুরো বংশ ধ্বংস হয়। সামান্য ঠ্যাঙের নগুলো তিন নাগার কারণে মোর মৃত্যু হয়। মোর সাথত এত কিছু হবার পরেও মুই কোনো দিনও কারো বিরুদ্ধে অভিযোগ করং নাই, আর না কোনো দিন কারোর খারাপ কামনা করিছুং। সব সময় সবার ভালো করিবার চেষ্টা করিছুং। আর তোমরা সামান্য কারণে অধৈর্য হয়ে যান। সবাই বলো রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।